তো সেইভাবে আমাদের কাজগুলোকে এগিয়ে নিয়ে যেতে হবে। আমাদের দ্বিতীয় কাজ মরণোত্তর চক্ষুদান। ঠিক আছে, আমি শরীরটা দিলাম না, চোখ দুটো দিই। চোখ দুটো দিই, কি নেওয়া হয় চোখে? পুরো চোখটা এখন আর তুলে নেওয়া হয় না। ঘড়ির ওপরের যে কাঁচ, কর্নিয়া, এই কর্নিয়াটাকে কেটে নেওয়া হয় ওপর থেকে একটা বিশেষ ধরনের মেশিন দিয়ে। কোনোরূপ বিকৃত হয় না যে চোখ তুলে নিলে কেমন কিম্ভূত কিমাকার একটা দেখতে হবে, ভয় পাবে, একদম না। কর্নিয়ার কাঁচটা তুলে নিয়ে ওখানে আবার প্লাস্টিকের একটা কাঁচ দিয়ে দেওয়া হয়, একদম যেমন ছিল সেরকমই থাকবে, দেখতে বিকৃত হবে না, ভয় পাওয়ার কোনো কারণ নেই। দুজন অন্ধ মানুষের দৃষ্টি ফিরিয়ে দিতে পারবে। কারা দিতে পারে চোখ? একদম শিশু থেকে বৃদ্ধ, কারণ আমাদের দরকার। ওপরে কর্নিয়ার একটু ছোট্ট অংশ, ঘড়ির ওপরের কাঁচ যেটা অস্বচ্ছ হয়ে গেছে, এটা পাল্টাতে হবে। এই অস্বচ্ছ কাঁচটাকে ঘষে মেজে আর সরল করা যাবে না, পাল্টাতে হবে। আর এই কর্নিয়াটা কোনো কারখানায় তৈরি করা সম্ভব হয়নি এখনো। যেমন রক্ত এখনো কারখানায় তৈরি করা সম্ভব হয়নি। একটা মৃতপ্রায় মানুষকে সুস্থ জীবনে ফিরিয়ে আনতে একজন সুস্থ মানুষকে এগিয়ে আসতে হয়, সেরকম কর্নিয়ার ক্ষেত্রে আমরা সুস্থর কথা বলছি না, মৃতদেহটাই আমাদের দিন। বা একজন মৃতদেহের চোখ দেওয়ার সহযোগিতা করুন এবং এই কাজে পরিবারের সদস্যদের ভূমিকা সবথেকে গুরুত্বপূর্ণ। এখনো পর্যন্ত যে যে পদ্ধতি আমাদের কাছে রয়েছে, সেই সেই পদ্ধতিগুলো কাজে লাগিয়ে কর্নিয়াজনিত কারণে অন্ধ, হ্যাঁ, মনে হচ্ছে আমার বাবার তো ছানি অপারেশন হয়েছিল একবার, তার কি চোখগুলো কাজে লাগবে? হ্যাঁ, লাগবে। কারণ ছানিতে লেন্স, চোখের ভেতরের একটা লেন্স ক্ষতিগ্রস্ত হয়, তাকে পাল্টানো হয়। কিন্তু আমরা যে কেরাটোপ্লাস্টির কথা বলছি, সেটা হচ্ছে ঘড়ির কাঁচের ওপরের কাঁচটা, ঘড়ির ওপরের কাঁচটা মানে কর্নিয়াটা। সেই জন্য লেন্স বা ছানি অপারেশন করা থাকলেও চোখ দান করা যাবে এবং সেই চোখ আমরা কাজে লাগাতে পারবো। চোখের শুধু এই ওপরের কাঁচটাকেই আমরা তুলে নিই, খুব যত্ন সহকারে পরিবারের সাথে সহমর্মিতা, সমব্যথী হয়ে আমরা এই কাজটা করে থাকি। কি করতে হবে? একই কথা, যত শীঘ্র সম্ভব ডেথ সার্টিফিকেটটা জোগাড় করতে হবে। দুটো জেরক্স করে নিন ডেথ সার্টিফিকেটটার, আর আমাদের খবর দিন। কাছাকাছি আমরা থাকলে আমরা পরবর্তী কাজগুলো আমরা নিজেরাই করব। যদি আমাদের আসতে দেরি হয়, তাহলে আমরা কিছু ইনস্ট্রাকশন দিয়ে দেবো। তার মধ্যে একটা হচ্ছে, মৃতদেহের মাথার উপরে যদি পাখা চলে, এটা বন্ধ করে দিন, কারণ চোখটা শুকিয়ে যেতে পারে। চোখটাকে বন্ধ করে উপরে ঠান্ডা জল তুলো ভিজিয়ে চাপা দিয়ে দিন।
সুযোগ থাকলে কোনো অ্যান্টিবায়োটিক চোখে ড্রপ থাকলে চোখে দিয়ে দিতে পারেন। আর আমরা যদি কাছাকাছি থাকি, তাহলে বাকি কাজের দায়িত্ব আমরাই নিয়ে নেব। এমনিতে নিয়ম আছে, মৃত্যুর 3 ঘন্টা আগে ডেথ সার্টিফিকেট ইস্যু হয় না। আর আমরা বলছি, মৃত্যু যত তাড়াতাড়ি চোখগুলো সংগ্রহ করা যাবে, সেটা তত বেশি উল্লেখযোগ্যভাবে কাজে লাগবে। তা মরণোত্তর দেহদান বা চক্ষুদানের অঙ্গীকার করা থাকলে এটা যদি হাসপাতাল, নার্সিংহোম, ডাক্তারবাবুদের বলা হয়, তাহলে 3 ঘন্টা না, 1 ঘন্টার মধ্যেই ওনারা ডেথ সার্টিফিকেট দিতে পারেন। তাহলে বাকি কাজগুলো একটু আগিয়ে যাবে। ঘরে এসি থাকলে চালিয়ে দিতে পারেন, কিন্তু মাথার সোজা ফ্যানটাকে অফ করে দিন। চোখের পাতা বন্ধ করে ঠান্ডা জলে তুলো ভিজিয়ে চোখ দুটো ঢাকা দিন। যত তাড়াতাড়ি সম্ভব একটা আই ব্যাংকে ফোন করুন। কিছু পরিসংখ্যান এখানে রাখা আছে, শুধু এইটুকু বলে রাখি, ভারতবর্ষে প্রতিদিন যত মানুষ জন্মায়, যত মানুষ মারা যায়, ভারতবর্ষে যত মানুষ অন্ধ আছে, যদি এরকম হয় যে প্রত্যেকটি মৃত ব্যক্তির চোখ দুটো দান করা হবে, কর্নিয়াজনিত অন্ধত্ব দূর করতে ভারতবর্ষে 11 দিন মাত্র সময় লাগবে। 11 দিন সমস্ত অন্ধ মানুষের চোখ পাল্টে দেওয়া যাবে। করি না আমরা। উল্টে প্রচলিত ব্যবস্থাকে উৎসাহিত করতে মন্দির মসজিদে যাবেন, অন্ধ ভাঙা ডিশ বাটি নিয়ে বসে রয়েছে, আমরা তাকে সাহায্য দিয়ে যাচ্ছি, 1 টাকা, 2 টাকা, 5 টাকা, চাল, কলা এইসব দিয়ে যাচ্ছি। কি করছি আমরা? ব্যবস্থাটা টিকে থাকুক, নাকি আমি পুণ্য অর্জন করছি? আবারও বলছি, কথা বলার সময় এসেছে, কথা বলতে হবে। কবে কবে আর সচেতন হব? চোখ কেনা বেচা হয় না, কোনো অঙ্গ প্রত্যঙ্গই কেনা বেচা হয় না। তো সেই জন্য এইটা নিয়ে অহেতুক কিছু প্রশ্নের মুখোমুখি আমাদের হতে হয়, আমরা সেগুলো বলি। আর সরাসরি কিছু প্রশ্ন আসে যে মৃত ব্যক্তির মুখের বিকৃত হয়ে যাবে, সেটা তো আমরা বললাম, যেভাবে নেওয়া হয় বিকৃত হয় না। একজন মৃত ব্যক্তি দুটো চোখ দিয়ে দুজন দৃষ্টিহীন মানুষ দেখবে। চক্ষুদানে পরিবারের কোনো খরচ হয় না, শুধুমাত্র একটা ফোন। দেহদানের ক্ষেত্রে এখনও সরকারি অনুদান নেই। দেহদানের ক্ষেত্রে খরচটা হচ্ছে দেহটাকে মেডিকেল কলেজে পৌঁছে দেওয়ার খরচটা পরিবারকেই এখনও বহন করতে হয়, এখনও পর্যন্ত। কিছু কিছু আমাদের মতো সংস্থা বা আরও কিছু স্বেচ্ছাসেবী সংস্থা রয়েছে, যারা এই বহন খরচাটা এখনও পর্যন্ত শেয়ার করতে পারেন কিছুটা। কিন্তু পরিবারের সামর্থ্য থাকলে আমরা বলি আপনারাই করুন, কারণ 10, 12, 15 দিন পরে আপনারা তো কয়েক লক্ষ টাকা খরচ করবেন।
লোকজন খাওয়াবেন, সেই জায়গা থেকে কিছুটা অন্তত দিন না, 2000 টাকা মৃতদেহটাকে এখান থেকে আরামবাগে পৌঁছে দেওয়ার খরচাটা অন্তত এই কাজে লাগুক। সেইভাবে আমরা বিষয়গুলোকে এগিয়ে নিয়ে যেতে চাইছি। কেউ জীবিত অবস্থায় চক্ষুদানের ইচ্ছা প্রকাশ করতে পারেন, কিন্তু বাস্তবায়িত হবে মৃত্যুর পর এবং তার পরিবার এটাকে বাস্তবায়িত করবেন। আর এই প্রসঙ্গে বলে রাখি, তিনি অঙ্গীকার করে গেছেন, প্লিড কার্ড, দানপত্র হাতে আছে, তারপরেও কোনো নিকটাত্মীয় এসে আটকে দিল, না, আমার জামাইবাবুর দেহ দেব না, আমাদের কোনো ক্ষমতা নেই জোর করে ওখান থেকে বডিটা নিয়ে যাওয়ার। আবার বলছি, সদিচ্ছা প্রকাশ করতে হবে পরিবার, আত্মীয় পরিজনদের। লেখা থাকলেও এটা খুব গুরুত্বপূর্ণ। কয়েকটি ভুল ধারণা, পরজন্মে অন্ধ হয়ে জন্মাবে ব্যাপারটা নয়। আমার গলব্লাডার কাটা হয়ে গেছে, আমি জানি না পরজন্মে, আমাদের তো বিশ্বাস নেই বলেছি যে পরের জন্মে আমার গলব্লাডার ছাড়া জন্মাবো কিনা। প্রচুর মহিলা রয়েছেন যাদের জরায়ু কেটে বাদ দেওয়া হয়েছে, পরজন্মে তারা জরায়ুহীন হয়ে জন্মাবে কিনা। অ্যাক্সিডেন্টে যে ছেলেটির পাটা কেটে বাদ দেওয়া হলো, পরজন্মে সে পা কাটা নিয়ে জন্মাবে কিনা। কখনো ভেবেছেন এইভাবে? ভাবা হয়নি, ভাবার সুযোগ হয়নি। যেভাবে আমাদের মস্তিষ্ককে সাজানো হচ্ছে, বিভিন্ন ইনপুট দেওয়া হচ্ছে, তার পিছনে আমরা দৌড়াচ্ছি। নিজে থেকে কিছু ভাবি, এই জায়গাটা খুব গুরুত্বপূর্ণ। অন্যের চোখে দেখতে ভুবন, মরণোত্তর চক্ষুদান খুব গুরুত্বপূর্ণ। তার চোখেই আমার নিকটাত্মীয় বেঁচে থাকবে, আমার নিকটাত্মীয়ের চোখ দিয়ে সে সারা পৃথিবীকে দেখবে। এক্ষেত্রেও বলে রাখি, যথেষ্ট দায়িত্ব নিয়ে ডাক্তার, চিকিৎসা বিজ্ঞানীরা এই কাজটা করেন। যেমন রক্ত দেওয়ার পর রক্তটার ওপর কম বেশি 15 রকম পরীক্ষা করা হয়, কয়েক হাজার টাকার পরীক্ষা করা হয়। আপনি মনে করলেন আমি স্বেচ্ছায় রক্তদান করলাম, কয়েক হাজার টাকার ওই রক্তটা পরীক্ষা করে এটা অন্য শরীরে দেওয়ার উপযুক্ত কিনা পরীক্ষা করা হয়। তার অসুখ আছে, দেওয়া যাবে না। তার এমন কোনো সংক্রমণ আছে, দেওয়া যাবে না। তার এমন কোনো ওষুধ চলছে, দেওয়া যাবে না। এই কাজগুলো কিন্তু করতে হয়। চোখ দেওয়ার আগেও, চোখ তোলার আগে আমরা একটু রক্ত নিই, তার শরীরে এই ধরনের কোনো অসুখ আছে কিনা আমরা দেখে নিয়ে তারপরে আমরা এটা প্রতিস্থাপনের সিদ্ধান্ত নিই।
মরণোত্তর দেহদান না করে কেবল চক্ষুদান করা যায়, আবার দুটোই করা যায় একসাথে। মারা যাওয়ার সাথে সাথেই কাছের চক্ষু সংগ্রহ কেন্দ্র বা এখানের ক্ষেত্রে ডঙ্গল রুরাল মেডিকেল লাইব্রেরিতে আপনারা যোগাযোগ করুন। মৃতদেহের মাথা বালিশের ওপর রাখুন, মাথার উপরে পাখাটা বন্ধ করে দিন, এসি থাকলে চালিয়ে দিতে পারেন। ঠান্ডা জল, তুলো ভিজিয়ে চোখটা চাপা দিয়ে দিন, আর ডাক্তারবাবুর কাছ থেকে একটা ডেথ সার্টিফিকেট সংগ্রহ করুন। মৃত বা জীবিত যে কোনো ব্যক্তি অঙ্গ বা কলা প্রতিস্থাপনে অর্থ আদান প্রদান সম্পূর্ণ আইন বিরুদ্ধ। টাকার কোনো লেনদেন এখানে সুযোগ নেই। মরণোত্তর দেহদানের পর মৃতদেহের অঙ্গ বা কলাকে কাকে দেয়া হবে, এটাও জানাতে বাধ্য নন। যে কাকে দিল, আপনার রক্তটা নিয়ে কাকে দেয়া হলো, এটা জানাতে বাধ্য নয় কর্তৃপক্ষ। আমি বেঁচে থাকবো চিরকালের জন্য কিভাবে?